কাগজ বাইর করে। কমপ্লেন গেছে আমাদের কাছে, এসডিএমের কাছে কমপ্লেন গেছে, আমরা তো লগে লগে পুলিশ নিয়ে তারপরে
একটা পনিরের ফ্যাক্টরি খোলা হয়েছে, সেই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা আজকে 2-3 দিন নাগাদই আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছিল যে আমবাগানে একটা পনিরের কারখানা আছে, সেই কারখানাটার মধ্যে মানে তারা দীর্ঘদিন ব্যবসা করছে, সেই তাদের কাগজপত্র বা তাদের যে quality, hygienic maintain, এইসব ব্যাপার নিয়ে। তো অ্যাকর্ডিংলি আমাদের কাছে নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্ট টিমের সঙ্গে আমাদের বিভিন্ন আধিকারিকদের নিয়ে আমরা ওইখানে যাই। গিয়ে যে তাদেরকে যে জিনিসটা দেখলাম, এখানে পনির এবং ছানা যেগুলা তারা তৈরি করছে, একটা ছোট্ট একটা দোতলা ঘরের মধ্যে, যেটার মানে আউটসাইড এবং ইনসাইড খুবই আনহাইজেনিক, যেটা আমাদের একদম মানে পরিবেশের সঙ্গে বা আমরা যেটা দেখতে অভ্যস্ত না, সেটাই আমরা দেখে আসলাম এই জায়গাতে। দীর্ঘ 25 বছর ওরা ব্যবসা করছে এখানে, কিন্তু উইদাউট কোনো মানে ভ্যালিড তাদের কাছে ডকুমেন্ট চাওয়াতে কোনো ডকুমেন্ট তাদের শো করতে পারেনি, যার জন্য আমরা প্রথমত ওদেরকে আজকে দেখে বলে আসলাম এবং ওনার কাগজপত্র যা যা আছে সবগুলো নিয়ে আমাদের অফিসে আসার জন্য আমরা তাদেরকে বললাম। যে মালিক হলো সে রাধা দত্ত, ওনার হাজব্যান্ড হচ্ছে গৌতম কর, উনি আগরতলা বাড়ি হাপানিয়া, কিন্তু ওই বিজনেসটা চালাচ্ছে রাধা দত্তই, কারণ গৌতম কর এখন এক্সপায়ার্ড। তো সেই নিরিখে তিনি বিজনেস করছেন। তো এই যে আমরা দেখেছি যে কোনো যে উইং মেশিন আছে, সেই উইং মেশিনের কোনো কাগজপত্র তারা ঠিকভাবে শো করতে পারেনি, যার জন্য তাদেরকে কালকে ডাকানো হয়েছে। হয়তো তাদেরকে অ্যাজ পার মানে legal metrology act অনুযায়ী ওদেরকে অ্যাকশন নেওয়া হবে। তো পাশাপাশি আমরা এটাও বলে এসেছি, কালকে আমাদের কাছে সমস্ত পেপার টেপার নিয়ে আসবে, তারপর ওদেরকে আমরা অ্যাকর্ডিংলি শোকজ করবো। শোকজ করার পরে যদি ওরা কাগজপত্র না দেখাতে পারে, তাহলে ওদের দোকান আমরা বন্ধ করে দেবো as per instruction of the authority.
এই পনির খেয়ে অলরেডি বিশালগড় মহকুমা হাসপাতালে একজন অলরেডি অ্যাডমিট রয়েছে। হ্যাঁ, এই কোম্পানি বা এই মানে ফার্ম মানে ফ্যাক্টরির বিরুদ্ধে, হ্যাঁ, কোনো মানে বৈধ কাগজ না থাকা সত্ত্বেও আপনার প্রশাসন কি ভূমিকা গ্রহণ করছে?
আমরা প্রশাসন থেকে প্রতিনিয়ত এরকম যখনই কোনো কিছু এইসব কোনো আমাদের নোটিশে আসে, আমরা সঙ্গে সঙ্গে তাদের কাগজপত্র চাই। কাগজপত্র না দেখাতে পারলে আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিই এবং আমরা সেই অনুযায়ী যদি কাগজপত্র না দেখাতে পারে, আমরা অবশ্যই এরকম একটা সিরিয়াস অফেন্সের ক্ষেত্রে আমরা কোনো মতে তাদের ইয়ে করবো না, টলারেট করবো না, আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেবো, তাদের অ্যাকশন নেবো।